বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটা আমরা এখানে সবাই আমাদের পরিচয় ভুলে গিয়ে আমাদের কমন গোল নিয়ে আমরা এখানে আমাদের টার্গেট ছিল প্রথমত কোটা সংস্কার করা, দ্বিতীয়ত আমাদের টার্গেট ছিল ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করা। তো এক্ষেত্রে আমরা মনে করেছি আমাদের পরিচয় যদি আমরা এখানে নিয়ে আসি, এখানে ফ্রাকশন হইতে পারে, দ্বিধা বিভক্তি হইতে পারে। তো সেই কারণে আমরা আমাদের পরিচয়গুলো সামনে নিয়ে আসি নাই। বরং ইন্টারেস্টের কথা ভেবে সবাই কমন গোল নিয়ে একসাথে কাজ করেছি। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের শুরু থেকে 5ই জুন থেকে 5ই অগস্ট পর্যন্ত প্রত্যেকটা ইনসিডেন্টের সাথে আমি কানেক্টেড ছিলাম। পলিসি মেকিং এবং মাঠ পর্যায়ে সবকিছুতে আমরা মূল সমন্বয়ক যারা ছিল সবার সাথে আমি সার্বক্ষণিক কানেক্টেড ছিলাম এবং এখানে সকল ছাত্র সংগঠনের অন্যান্য যারা আছে সবাই কানেক্টেড ছিল। আমাদের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমরা ফেসিবাদ মুক্ত নতুন একটা বাংলাদেশ পেয়েছি। আমাদের একটা স্বপ্ন ছিল আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব, এই জায়গায় আমরা সবাই এক ছিলাম। এখন আবার মানে আমাদের তো এখানে কেউ কোনো ধরনের রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আমরা আসি নাই, আমাদের উদ্দেশ্যটা ছিল ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করা। এই ক্ষেত্রে এখানে প্রতারিত হওয়া অথবা অন্য কিছু এই আলাপগুলো আসা মানে আমাদের মধ্যে বিভাজন তৈরি করা।